বোতল ফুটো করে যে এরম সুন্দর করে লুডুস বানানো যায়, তাই এই ভাইরাল রেসিপিটা আছে ট্রাই না করলে জানতেই পারলাম না। দেখেন না, মাত্র 1 কাপ আটা দিয়ে কি সুন্দর করে লুডুস বানায় ফেলাইছি বোতল ফুটো করে। তো কিভাবে আজকে লুডুসটা তৈরি করলাম আর কিভাবে রান্না করলাম ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এইভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। যাকে বাসায় ছোটো বাচ্চা আছে না, তারা কিন্তু এইভাবে করে বাজারে কেনা লুডুস না খাওয়ায় এইভাবে লুডুস তৈরি করে কিন্তু অবশ্যই খাওয়াতে পারেন। খুবই স্বাস্থ্যের জন্য ভালো আর খাতে কিন্তু ভীষণ মজা। তো কীভাবে বানালাম চলেন শেয়ার করি। এই যে দেখেন তো, 1 কাপ পরিমাণ আটা নিছি, সাথে একটু লবণ দিয়ে পানি দিয়ে একটু লিকুইড করে গুলায় নিছি। এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়, তার ভিতরে দানা দানা থাকা যাবে না, একদম স্মুথ করে কিন্তু এর গুলাটারে গুলায় নিতে হবে। তারপরে গুলাটা গুলায় নেওয়ার পরে এবার আছে বোতল ফুটো করে নেবো। আমার কাছে এই কেকের মলগুলো ছিল, কিন্তু এটাগুলো দিয়ে করবো না আমি। আমি যেহেতু ভাইরাল রেসিপিটা ট্রাই করতেছি, ভাইরাল কিন্তু এই বোতল ফুটো করার জন্যই ভাইরাল হয়েছে রেসিপিটা। তো আমি এই যে বোতলের মুখটা একটা পেরেক একটু গরম করে নিয়ে বোতলের মুখটারে ফুটো বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো সুবিধা মতো করে বোতলের মুখটারে ফুটো বানিয়ে নিতে পারেন, এটা ফুটো বানানো নিয়ে আসছে কথা। তো তারপরে হচ্ছে বোতলের মধ্যে সবটুকু আটা ঢেলে দিলাম। দেওয়ার পরে এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ননস্টিকের ফ্রাই প্যান হলে বেশি ভালো হয়, কারণ এটা করতে সুবিধা হয়। তারপরে একটুখানি তেল দিয়ে কিচেন টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। চাইলে আপনার বিরাজ দিয়েও ঘষাঘষি করতে পারেন। আর আমি এটা প্রথমবার বানাচ্ছি তো একটু ভালো হয় না, সেরা বেড়া করে দিয়েছি। তবে সেরা বেড়া করে দিলে কোনো সমস্যা নেই, লুডুসের মতো হলেই হচ্ছে। তো এইভাবে কয়েকবার দিতে দিতে না পারফেক্ট হয়েছে লাস্টে যেয়ে। খুবই সহজ করে বানানো যায়। আর প্রতিবার দেওয়ার আগে একটু টিস্যু দিয়ে হচ্ছে ফ্রাই প্যান খান ভালো করে মুছে নেবেন। ওই দেখলেন তো বানাতে বানাতে কিন্তু আমার কতটা সুন্দর হয়ে গেছে। এইভাবে করে প্রত্যেকটা লুডুস আমি বানিয়ে নেবো। আর কয়েক সেকেন্ড জাস্ট এরকম অপেক্ষা করলে এরকম সুন্দর করে নরম সফট একটা লুডুস তৈরি হয়ে যাবে। আর আছে কিছুক্ষণ হচ্ছে নাড়াচাড়া করে নিয়ে নামায় নিলে কিন্তু লুডুসগুলো পুরোপুরি তৈরি হয়ে যাবে। আমার এই 1 মিনিটের মধ্যে যে কতগুলো লুডুস তৈরি হয়ে গেছে, এটা কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট করে হয়ে যায়। আর বানাতে বানাতে লাস্টের দিকে যে এত সুন্দর হয়েছে আপনাকে কী কব। প্রথম তো আমি একবারে সেদা বেদা খেয়ে গেছি, অনেকখানি নষ্টও করে ফেলাইছি। তো যাই হোক, ফাইনালি কিন্তু দেখেন কতগুলো লুডুস আমার হয়ে গেছে, কি সুন্দর চিকুন চিকুন হয়েছে। তো এবার আছে মূল রান্নায় চলে যাচ্ছি। শোনেন, লুডুস রান্না করার কোনো রেসিপি এখানে দিচ্ছি না, কারণ কি ওই যে লুডুস বোতল ফুটো করে লুডুস বানালেন না, ওই লুডুসটারে আপনি কিনা বাজারে লুডুস যেভাবে আপনি রান্ধে খান, আপনার যা মন চাই, ওই মুরগির গোস্ত দেবেন কি চিংড়ি মাছ দেবেন কি গরুর গোস্ত দেবেন, যা মন চায় তাই দিয়ে ডিম দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করবেন। তো আমি যেভাবে লুডুসটা নর্মালি রান্না করলাম সেভাবে আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। এনে আমি প্রথমে আছে এটা ডিম ভাঙিয়ে দিয়ে একটু খানিকটা নুন ছিটাই দিয়ে ডিমটাকে ভাজা করে জুড়ো জুড়ো করে উঠায় রাখছি। তারপরে যে লবণ দিয়ে আর একটু সেই দিয়ে যে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মটরশুঁটি দিয়ে একসাথে হালকা করে ভাজে নিয়ে এর মধ্যে একটু সস দিয়ে দেবো। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন সসটা দেওয়ার জন্য, সস দিলে কিন্তু খাতে ভারী টেস্ট লাগবে না। এখানে আমি সুইট চিলি সস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনাদের কাছে যে কোনো সস থাকলে সস দেবেন, টমেটো সসটা দিয়ে আর বেশি ট্রাই করবেন, দিলে বেশি মজা লাগবে না খাতে। তারপরে ওই যে বাইজের হাট ডিমটা দিয়ে ভালো করে নাড়ে চেড়ে এর মধ্যে এবার এসে লুডুসটা দিয়ে দেবো। ব্যাস, একদম সিম্পলভাবে রান্না করেছি আর খাতে যে এত সুন্দর হয়েছে।
লাস্ট পর্যন্ত দেখেন না কীরকম একটা কালার আসার, কীরকম একটা ফ্লেভার যে বের হয়েছিল, তা ফ্লেভার তো আপনাকে শুয়াতে পারতেছেন না, আপনারা কালারটা দিয়েই বুঝবেন যে কতটা মজা হয়েছে। আমার জামাই কন আমার পোলা কন দুইজনে খাইয়ে তো পুরো বলছে অনেক মজা হয়েছে, এত সুন্দর করে কীভাবে বানালে লুডুসটা, কীভাবে বানাইছো? আমি বলছি এত কথা কওয়ার দরকার নাই, ভিডিও ছেড়ে দিবেন, এটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে নিয়ে নে। তো যাই হোক, আমার লুডুসটা রান্না কিন্তু একদম ডান। উপর থেকে একটু টমেটো সস ছড়াই দিয়ে চামচ লুডুসের মধ্যে হাঁটাই দিয়ে গুঁড়োয় গুঁড়ো টুস করে গালের মধ্যে দিয়ে খাতি যে কি ফাইন লাগলো গো বু, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবা।